আমরা নামাজে দাঁড়াই, কি বলে নামাজ পড়ি? ফাইভ জি স্পিডে শুরু হয়ে যায়। সামনে আসছে রমজান মাস, যেই যত জোরে তারাবি পড়াতে পারবে, তারাবি মানে তাড়াতাড়ি, যে যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারবে ওই ইমামের তত প্রমোশন বাড়বে। একটা ইমাম তিন দশে তিনবার, তিন মানে তিন দশে তিনবার কোরআনের খতম করে তারাবির নামাজের মাধ্যমে প্রথম দশ দিনের একটা বেতন, দ্বিতীয় দশ দিনের আর একটা বেতন, খতম তিন দশ মানে শেষ দশকের আর একটা আলাদা রকমের বেতন। এইরকম বর্তমান সময়ে আমাদের নামাজ চলে, নামাজ চলছে, চলবে, কিন্তু এটা রসুলের নামাজ কিনা এটা আগে দেখা লাগবে। আপনি যখন কোরআনের তেলাওয়াত করবেন তখন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনাকে পরস্পরতা বজায় রেখে আপনাকে কোরআনের তেলাওয়াত করতে হবে। কিন্তু বর্তমানে আমরা এরকমভাবে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এদিকে ইমাম সাহেব জল্লিন শুরু করেছে আর মুক্তাদি তখন কেবলই উঠে আমিন বলছে। এগুলি আমরা দেখি, দেখি কি দেখি না দেখি, কিন্তু এ নামাজ নামাজ নয়। আর নামাজটা কি এটা যদি আমরা জানতাম তাহলে এই রকমভাবে তাড়াহুড়া করে নামাজ পড়তাম না। এই তারাবি এইভাবে তাড়াতাড়ি নামাজ পড়া মানে আল্লাহকে ব্যস্ততা দেখানো। আল্লাহকে আমরা বোঝাতে চাই, আল্লাহ আমাদের সময়ের অভাব, আমরা ব্যস্ত, এইভাবে পড়ছি তুমি নাও, এরকমভাবে বলে আল্লাহকে হয়তো আমরা ব্যস্ততা দেখাচ্ছি। কিন্তু নামাজের মধ্য দিয়ে কি চাই আর নামাজটা কি জিনিস এটা যদি বুঝতাম তাহলে এইরকমভাবে তাড়াহুড়া আমরা করতাম না। এবার আপনাকে বলে দিই, আল্লাহ আকবার বলে আমরা যখন দাঁড়াই এর মানে হলো আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি বড়। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। দোয়াগুলি যখন আমরা ধীর স্থির সহিত, ধীর স্থিরতার সহিত আমরা বলবো, এই অবস্থায় এর অর্থটা কেমন হবে আর এই মনোযোগটা কেমন থাকবে। এই অবস্থায় আমরা বলি আল্লাহ গো, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার পাপ থেকে তুমি এতটা দূরে রাখো যতটা দূরে পূর্বকে এবং পশ্চিমকে রেখেছ। মাবুদ গো, যেমন জামা কাপড় ময়লা হয়ে গেলে আমরা সার্ফ দিয়ে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করি, ওই রকমভাবে আমার জিন্দেগির পাপগুলিকে তুমি বরফের পানি দিয়ে, শিশিরের পানি দিয়ে ধুয়ে মুছে তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ বানিয়ে দাও। নামাজের ভিতরে এটা আমরা বলি, কিন্তু কিন্তু কি বলি এটা আমরা জানি না। তো এই অবস্থায় যদি আল্লাহকে ব্যস্ততা দেখায়, আল্লাহকে আমাকে কবুল করবে এটা মনে হবে? মনে হয় গো? মনে হবে না। তো এবার আমরা এরপরে কি বলি?
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মানে কি? আমরা সূরাতুল ফাতিহা যখন পড়ি, প্রত্যেকটা আয়াতের পরে পরে আমাদের রব ফেরেশতাদেরকে সঙ্গে রেখে আমাদের জবাব দেন। এই অবস্থায় আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যদি এমনটা পড়ি আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু এভাবে তো পড়ি না, পড়ি কিভাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরস্পরতা বজায় না রেখে একই দমে আমরা শেষ করি। আর এই দমে শেষ করলে আল্লাহ কখন পড়বে, জবাবটা কখন দিবে বোঝা যাবে না। এবার আপনাকে বলে দিই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আল্লাহ ফেরেশতাদের সঙ্গে জবাব দিচ্ছেন। এই মানেটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম প্রশংসা, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা জাহানের মালিক, তোমারই জন্য প্রশংসা। এই কথাটা আমরা বললাম। এই অবস্থায় ফেরেশতাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন বলেন হামিদানিয়া আব্দি, আমার বান্দারা আমার প্রশংসা আদায় করেছে। এরপরে আমরা বলি আর রহমানির রহিম। এর মানে হলো তিনি পরম করুণাময় অসীম দয়ালু। এই কথাটা যখন আমরা বলি আর আল্লাহ ফেরেশতাদের সামনে তখন বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দারা আমার গুণ বর্ণনা করেছে, আমার সিফাত বর্ণনা করেছে, আমার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছে। এরপরে আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, আর কেউ মালিক নয়, ওই কিয়ামতের দিন হবে, ওই দিনের তুমি কেবলমাত্র মালিক। এই অবস্থায় ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন মান জাদ্দি মান জাদ্দানি আব্দি, আমার বান্দারা আমার মর্যাদা বর্ণনা করেছে। কিয়ামত হবে, এ কথাটা কিয়ামত হবে আমার বান্দারা এখনো পর্যন্ত দেখেনি, কিন্তু কেবলমাত্র আমার কোরআনে এবং নবীর হাদিসে পড়ে জেনেছে, আর ওর জন্যে আমি কিয়ামত দিবসের মালিক, এটা তারা স্বীকারোক্তি দিচ্ছে। ওরে আমার ফেরেশতার দলেরা, তোমরা সাক্ষী থেকো, সাক্ষী থেকো, আমার বান্দারা আমার কাছে যা চাইবে আমার বান্দাদেরকে আমি তাই দিব। এই অবস্থায় আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন আমরা কেবলই তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এই অবস্থায় আল্লাহকে যখন আমরা বলি, আমাদের রব তখন বলে বান্দারে, এত প্রশংসা তোরা আমার জন্য করছিস আর আমার ইবাদত করছিস আর আমার কাছে এই সাহায্য চাস, তবে বল বল বল, আমার কাছে ইবাদত করার পরে কি সাহায্য চাস? ওরে আমার গোলামের দলেরা, তোরা বল, আমি তোদেরকে সেই সাহায্যটাই করব। এই অবস্থায় আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য পথ দেখিয়েছে শয়তান, অসংখ্য পথ রয়েছে। আল্লাহ গো, অসংখ্য পথের পথিক হতে চাই না, আমরা সেই পথের পথিক হতে চাই যেই পথটাকে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা, সোজা রাস্তা। রব্বুল আলামিন যেই রাস্তায় চললে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে, যেই রাস্তার পথের পথিক হয়ে জান্নাতে চলে গেছে, জান্নাতে মেহমান হয়ে গেছে, রব্বুল আলামিন আমাদেরকে সেই পথের পথিক তুমি বানাও। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি নামাজের মধ্যে। আর আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোরা সাক্ষী থাক, ওরে আমার ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দারা আমার কাছে যা চাইবে আমার বান্দাদেরকে আমি তাই দিব। এইরকম কথাগুলি আমরা নামাজের ভিতরে বলি। এইভাবে নামাজ যদি আমরা পড়ি ধীর স্থিরতার সহিত, আমরা সময়কে সামনে রেখে গভীর কনফিডেন্স নিয়ে, গভীর আগ্রহ নিয়ে, ভীত সন্ত্রস্ত মনোভাবে আমরা যদি রসুলের পদ্ধতিতে সালাত আদায় করি, তাহলে আমাদেরকে এই সালাতের কারণে রব্বুল আলামিন জান্নাত প্রদান করবেন। এবার আল্লাহ রব্বুল আলামিন মুমিনের চারখানা গুণ যেটা বলেছেন সেটা আরেকবার বলে দেই। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিনদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিন যারা হবে তারা সালাত আদায় করবে। কিভাবে সালাত আদায় করতে হবে সব বিষয়টা সংক্ষেপে হলেও আলোচনা করলাম। তাহলে মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সালাত আদায় করা। এবার পাঁচ নম্বরে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিনের পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হবে মুমিনেরা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যা সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে মুমিনেরা আল্লাহ রাস্তায় দান করবে। মুমিনদের বৈশিষ্ট্য কি? দান করা। কিভাবে দান? ওই আবু তালহা, আবু তালহার স্ত্রী দান করেছিলেন উম্মে সুলাইম, ইতিহাস আপনারা শুনেছেন। মেহমানকে বসিয়ে রাখলো, মেহমানকে মেহমানের জন্য খাবার প্রস্তুত করলো। কি খাবার ছিল? বাড়িতে তেমন কিছু খাবার ছিল না। স্বামী যখন বললেন বললেন স্বামী যান বাড়িতে কিছু নেই, যা আছে হয়তো একজনের হবে, ছেলেপিলিকে না খাইয়ে রেখে দিব, এই অবস্থায় তুমিও যদি খেয়ে নাও তাহলে তো আর খাওয়া সম্ভব হবে না, মেহমানের পেট পুরবে না। অতএব দুইজন স্বামী স্ত্রী মিলে আলোচনা সিদ্ধান্ত গ্রহণ করলো যে মেহমানকে খাবার সামনে দিব, প্রদীপটাকে নিভিয়ে দিব, প্রদীপ জুত করার ভান করে প্রদীপ জুত করতেই থাকবে, এদিকে অন্ধকারে মেহমান ক্ষুধার তাড়নায় পেট পুড়ে খাবার খেয়ে নিবে, এদিকে খাবার খাওয়া কমপ্লিট আর এদিক প্রদীপও আবার জ্বালিয়ে দিব। এই অবস্থা আমি করব, তুমি এভাবেই মেহমানকে খাবার দিবে। এইভাবেই খাবার দেওয়া হলো, মেহমান খেয়ে পেট পূর্ণ করলেন, এদিকে প্রদীপও জ্বালিয়ে দিলেন। এই দৃশ্যটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আল্লাহ এই দৃশ্যটা দেখে তিনি হেসেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইরা এভাবে দৃষ্টান্ত রেখেছিলেন। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মুমিনের পঞ্চম নম পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হবে মুমিনেরা দান করবে। এই পাঁচটা গুণ বলার পরে এবার আল্লাহ পাক সার্টিফিকেট প্রদান করছেন। ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ার আগে পড়ার আগে সার্টিফিকেট দেয়, ঠিক আছে, ওই সার্টিফিকেট নিয়ে আমরা কোনো চাকরির ইন্টারভিউ বসতে পারি না। তো এবার ক্লাস টেন যখন পাশ করি, মাধ্যমিক হয়ে যায়, তখন বোর্ড থেকে একটা সার্টিফিকেট আমাদেরকে প্রদান করা হয়। ওই সার্টিফিকেট নিয়ে আপনি যে কোনো জায়গাতে বসতে পারেন চাকরির জন্য, পারেন কি পারেন না? তো আল্লাহ পাক পাঁচটা গুণ বলার পরে এবার তিনি বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচখানা গুণের কথা বলার পর এবার তিনি টাইটেল দিচ্ছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমি আল্লাহ পাঁচখানা গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে প্রকৃতপক্ষে মুমিন বলে ঘোষণা করলাম। এবার আপনারা বলবেন, ঠিক আছে, সার্টিফিকেট পেলাম, মমিন বলে ঘোষণা হয়ে গেল, তাহলে এবার কি হবে? ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, প্রফেসর বানান, যাই কিছু বানান, এর উদ্দেশ্য ছেলে আমার ভালো টাকা ইনকাম করবে, ভালো গাড়িতে চাপবে, ভালো গাড়িতে মানে ভালো গাড়িতে চাপবে, ভালো বাড়ি করবে, ভালো মেয়ের সঙ্গে বিবাহ হবে, এইটা তো উদ্দেশ্য না, আর কিছু আছে? আর কিছু নাই, এটাই হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা, পাঁচখানা গুণ তোমার ভিতরে এসে গেছে, আমি তোমাকে টাইটেল দিয়ে দিলাম, তুমি পূর্ণাঙ্গ মমিন। এবার মমিন হয়ে গেলে কি হবে? আল্লাহ পাক বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে প্রকৃত মমিনের টাইটেল দেওয়ার পরে বলে দিলাম, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য দুইটি অফার রয়েছে। এক নম্বর অফার হলো, তোমাদের জিন্দিগিতে যত পাপ রয়েছে এ পাপগুলিকে আমি আল্লাহ ক্ষমা করে দিব, মাফ করে দিব। আর এরপর আমি আল্লাহ তোমাদের জন্য সম্মানের রুজির ব্যবস্থা করব। তাহলে মমিনদেরকে আল্লাহ দুনিয়াতে সম্মানের রুজি দিবেন এবং আখেরাতেও আল্লাহ মমিনদেরকে সম্মানের রুজি দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এই জন্য নবীজি বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনরাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, উত্তরাধিকারী। আর মুমিনরা ওই জান্নাতের ভিতরে চিরদিন চিরকাল থাকবে। আর রসুল বলছেন, ওরে আমার উম্মতেরা, তোমরা যখন জান্নাত চাইবে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে, আর জান্নাতুল ফিরদাউসটা হচ্ছে জান্নাতের মধ্যে উত্তম জান্নাত। তো এই উত্তম জান্নাতে কে যাবে? মমিন যাবে। তো মমিনদের পাঁচখানা গুণের কথা সংক্ষেপে আপনাদের কাছে আলোচনা করলাম। আলোচনা সংক্ষেপে কেন করলাম? আগে বলেছি আমার পরেও একজন আলোচক আছে। মানুষের স্বভাব হলো রাত না হলে মাহফিলে আসছে না, আর রাত হয়ে গেলে মানুষ থাকছে না। তা মাহফিলটা হবে কখন? এই যে বিশাল বড় প্যান্ডেল, এই লাইট মাইক প্যান্ডেল বক্তা এতগুলো নিয়ে এসে হাজির করেছে, এর পিছনে তো একটা খরচ আছে। তো নির্দিষ্ট সময়ে যদি প্রোগ্রামকে শুরু করা যায় তাহলে নির্দিষ্ট সময়েই শেষ করাও যায়। কিন্তু আপনারা আসছেন লেট করে, আবারও চলে যাচ্ছেন আগে আগে, তাহলে কর্তৃপক্ষ ম্যানেজমেন্ট করবে কি করে? তো সেই জন্য আপনাদেরকে বলবো, ফার্স্ট সকাল সকাল সন্ধ্যা সন্ধ্যায় প্রোগ্রামকে স্টার্ট করার চেষ্টা করলে সব কিছু সফল হওয়া যাবে। তো ভাইয়া, আমি আপনাদের কাছে আবাল বৃদ্ধা নারী পুরুষ সকলের কাছে আমি বলতে চাই যে আমরা এতক্ষণ ধরে শুনলাম মমিনের পাঁচখানা গুণ। তো মমিনের পাঁচখানা গুণের মধ্যে একটা গুণ হবে মমিনরা দান করবে। এবার আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি ছোট্ট করে। একটা তো দৃষ্টান্ত শোনালামই হজরতে আবু তালহার স্ত্রী উম্মে সুলাইমের ঘটনা, আর একটা আপনাদেরকে শোনাচ্ছি, একজনকে উঠবেন না, এই ঘটনাটা আগে শুনবেন এরপরে উঠবেন, তারপরে কেউ উঠবেন না। এটা আন্তরিক আপনাদের কাছে দাবি রাখলাম, অনুরোধ রাখলাম। মমিন কাকে বলে বললাম, আর মমিনরা জ্বলন্ত, তারা আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আমল করেছেন। তার মধ্যে একটা কথা আমি বলছি আপনাদেরকে, সেই কথাটা কি? সব সময় ধনাঢ্যশালীর, প্রভাবশালী, অর্থশালী ব্যক্তিদের একটা সদা সর্বদাই একটা ঘ্যাম ছিল, অহংকার ছিল, দাম ছিল, দাম্ভিক্য ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, অতীতেও ছিল। তো এইরকম একটা গরিব ব্যক্তির খাজুরের বাগানের সঙ্গে একটা ধনী ব্যক্তির খাজুরের বাগান পাশাপাশি মিলে গেছে। তো ওই গরিব সাহাবিটির ধারণা যে আমি যদি খাজুরের বাগানটাকে এই অবস্থায় রেখে দিই, হতে পারে আমার বাগানটা একদিন আমার বাগান না থাকতে পারে, মিলে যেতে পারে, তখন আমি বাগানের আর দখল পাবো না। কাজেই আমার বাগানটাকে একটু প্রাচীর দিয়ে ঘিরে নিই, আমার বাগান আমি আলাদা করে নিই। তো ঘিরতে গিয়ে একটা খাজুরের গাছ আলের সীমানার মিডিলে দাঁড়িয়ে গেছে। এই অবস্থায় বেচারা আর প্রাচীর দিতে পারছেন না। এই অবস্থায় যে ব্যক্তি বাগানের মালিক, তার নাম হচ্ছে আবু লুবাবা।
ধনাঢ্যশালী ব্যক্তির নাম হচ্ছে আবু লুবাবা, আর এতিমের নামটা, গরিবের নামটা হাদিসে ওইভাবে দেওয়া নেই প্রকাশ্যে। তো এই অবস্থায় গরিব ব্যক্তিটা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি আমাকে খাজুর গাছটাকে বিক্রি করে দেন, তাহলে আমার বাগানটা ঘিরতে সুবিধা হবে। বলছে, না আমি বিক্রি করব না, আমার কি অভাব আছে তাই আমি বিক্রি করব। শেষকালে বলছে, তাহলে আপনি দান করে দেন। আমি দান কেন করব, দান করব না। তো এই সমস্যার সমাধানের জন্য মসজিদে নববীতে রসুলের কাছে চলে গেলেন। এখন আবু লুবাবাও মসজিদে নববীতে রয়েছে। তো আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমার এই এই সমস্যা, বাগানটা ঘিরতে গিয়ে আলের মাঝে দাঁড়িয়ে গেছে একটা খাজুরের গাছ, তো এই খাজুরের গাছটা আমি বিক্রি করতে বলছি, তাও বিক্রিও করবে না, দান করতে বলছি দানও করবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। তো ওই আবু লুবাবাকে রসুল বলছেন, আবু লুবাবা, ওই ব্যক্তিকে খাজুরের গাছটা বিক্রি করে দাও। না জি, আমি বিক্রি করবো না। তাহলে দান করে দাও। না, আমি দান করবো না। এই অবস্থায় রসুল বলছেন, আবু লুবাবা, যদি তুমি একটা খাজুরের গাছ দান করো, জান্নাতে তোমাকে একটা খাজুর গাছ দেওয়া হবে। সেই খাজুর গাছের ছায়ার প্রশস্ত হবে একদিন এক রাত, একটা দ্রুতগামী প্রাণী ছুটবে, এত বড় ছায়া বিশিষ্ট গাছ তোমাকে দেওয়া হবে। ওই ব্যক্তি কিছু মনেই করলেন না। এই অবস্থায় সৌভাগ্যবান ব্যক্তি একজন বসেছিলেন, নাম তার আবু দাহদা। আবু দাহদা কথাটা শুনে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে দয়ার নবী, এই অফারটা কি আবু লুবাবার জন্য না অন্য কারোর জন্য রয়েছে? এই কথাটা শোনার পর আল্লাহর নবী বললেন, আবু দাহদা, এই অফারটা শুধু ওই ব্যক্তির জন্য নয়, আবু লুবাবার জন্য নয়, বরং এটা অন্যের জন্য। এই অবস্থায় আবু দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি কি আমাকে চিনেন? আবু লুবাবা বলছেন, ভাই আপনাকে চিনি। আবু দাহদা বলছেন, ভাই আমার খাজুরের বাগান কি আপনি জানেন, চিনেন? এই অবস্থায় আবু লুবাবা বলছেন, ভাই আপনার বাগান কে না চিনে? মদিনার আপনার খাজুরের বাগান প্রশস্ত বাগান, প্রসিদ্ধ বাগান, অতএব আপনার বাগানকে আমি চিনি। আবু লুবাবার কথা শুনে আবু দাহদা বলছেন, ভাই রে, আমাকে আপনার খাজুরের গাছটা দিয়ে দিন, বিনিময়ে আমার খাজুরের বাগানটা আপনি নিয়ে নেন। আবু লুবাবা মনে করছে হয়তো আর কি করছে, মজাক করছে, তামাশা করছে। এই অবস্থায় আবু লুবাবা বলছেন, ভাই আপনি কি আমার সঙ্গে আর কি করছেন? আবু দাহদা বলছেন, ভাই না না না, আমি আর কি করিও না, মজাও করি না, আমার খাজুরের বাগান নিয়ে নেন আর আমাকে ওই খাজুরের গাছটা দিয়ে দেন। এই অবস্থায় আবু লুবাবা লোভ সামলাতে না পেরে বলে দিলেন, বাগানটা, খাজুরের গাছটা আমি দিয়ে দিলাম। আবু দাহদা বলছেন, আমি আপনাকে খাজুরের বাগান দিয়ে দিলাম। এই অবস্থায় আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রসুলের মজলিস থেকে চলছেন বাড়ির দিকে, বাড়ির দরজা থেকে, বাড়ির গেটের বাইরে থেকে আবু দাহদাকে, আবু দাহদা তিনার স্ত্রীকে ডাকছেন, ওরে উম্মে দাহদা, ওরে দাহদার মা, তুমি বাড়ি থেকে চলে এসো, বাড়ি থেকে চলে এসো। এই কথাটা যখন বলছেন ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী যান, এইরকম তো বাড়ির বাইরে থেকে ডাক দেয় না, কেন এই যে বাড়ির ভিতর থেকে বাইরে থেকে ডাক দিচ্ছে, কারণ কি? এই অবস্থায় উম্মে দাহদা বলছেন, স্বামী যান, কি হয়েছে, বাড়ির বাইরে থেকে কেন ডাকছেন, ভিতরে আসেন। এই অবস্থায় আবু দাহদা বলছেন, বিবিরে, খাজুরের বাগান বিক্রি হয়ে গেছে, খাজুরের বাগান বিক্রি হয়ে গেছে, ওই বাগানের ভিতরে কূপ ছিল, কূপটাও বিক্রি হয়ে গেছে, বাড়ি সহ সব বিক্রি হয়ে গেছে। আমার স্ত্রী তুমি শোনো, ওই বাগান বিক্রি হয়ে গেছে, বাগানের ভিতরে বাড়িতে যাওয়ার মতো কোনো সুযোগ নেই, তুমি বাড়ি থেকে বার হয়ে তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে হাজির হয়ে যাও। এই অবস্থায় উম্মে দাহদা জিজ্ঞাসা করছেন, স্বামী যান, আমাদের বিশাল বড় খাজুরের বাগান মদিনার কে কিনলো, সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম কি বলা যাবে? এই অবস্থায় হযরতে আবু দাহদা বলছেন, বিবিরে, আমি জান্নাতের খাজুরের বাগানের বিনিময়ে আমার খাজুরের বাগানকে বিক্রি করে দিয়েছি। অতএব এই ঘটনা যখনই শুনলেন ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী যান, খাজুরের বাগানের বিনিময়ে, জান্নাতে খাজুরের বাগানের বিনিময়ে আমাদের দুনিয়ার খাজুরের বাগান বিক্রি করে দিয়েছেন, খুব ভালো করেছেন। উনি আনন্দ করে আনন্দিত হয়ে বাড়ি থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে বাহির হয়ে চলে আসলেন। এই জন্যে তাদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা টাইটেল যোগ হয়েছে। এই জন্যে তামাম পৃথিবী জুড়ে ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। এই জন্যে একজন দার্শনিক বলছেন, ওরে পৃথিবীবাসী, তোরা শুনে নে, শুনে নে, তোরা মনে করিস এই কোরআনটা সাদা কাগজে কলমের কালি দিয়ে লেখা, আর আমি দার্শনিক বলছি না না না, কলমের কালি দিয়ে লেখা নয়, বরং এটা শহীদের রক্ত দিয়ে লেখা। শহীদরা রক্ত দিয়েছে বলে এ কোরআন পৃথিবীতে এসেছে। শহীদরা যদি রক্ত না দিত পৃথিবীতে কোরআন আসতো না, দিন ইসলাম প্রতিষ্ঠিত হতো না, দিন ইসলামকে আমরা পেতাম না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আমার মা ও খালা বোনেরা, আপনাদেরকে মমিনের পূর্ণাঙ্গ ট্রেনিংয়ের কথা পাঁচটা বলেছি, আর পাঁচটার মধ্যে একটা হলো দান করা। এইরকম কথাগুলি রসুল যখন সাহাবীদের কাছে বলতেন, সঙ্গে সঙ্গে সাহাবীদের কাছে যার কাছে যা থাকতো পজিশনের ওপরে দাঁড়িয়ে, প্রয়োজনের ওপরে দাঁড়িয়ে সাহাবীরা তাই দিয়ে রসুলের কাছে হাজির করে দিত। সেই জন্য বলছিলাম, সময় স্বল্পতার কারণে কথাকে দীর্ঘায়িত করতে পারবো না। আমার পেছনে প্রধান বক্তা, আজকের জালসার শেষ বক্তা উনি এসে গেছেন বা আসবেন, সেই জন্য আপনাদেরকে বলছি, এই মাদ্রাসাটা হচ্ছে তামাম পৃথিবীর মুসলিম জাতির জন্য ইলেকট্রিক পার হাউস। যেই দিন ইলেকট্রিক পার হাউসে কারেন্ট থাকবে না, সেই দিন দেখবেন গ্রামে কোথাও কারেন্ট থাকবে না। যেদিন পৃথিবী থেকে মাদ্রাসা বিদায় হয়ে যাবে, সেই দিন থেকে পৃথিবীতে ইসলাম নামক কোনো জিনিস থাকবে না। ইসলামের সমস্ত কিছু মাদ্রাসা থেকে শেখানো হয়। এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য প্রত্যেকটা মমিন মুসলমানকে আগিয়ে আসতে হবে।